Uncle aunty আপনারা চিন্তা করবেন না, তের কিছুই হয়নি, তে শুধু মাথা ঘুরে পড়ে গেছে। আমি ওকে নিয়ে যাবো বাড়িতে, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো সমস্যা হয় আমি ডাক্তার দেখিয়ে নেব। এ কথা বলে জংকুক থেকে কোলে তুলে নিল। বাবা জংকুক, আমার তের এই অবস্থা আমি কিভাবে তোমার হাতে তুলে দেই? আন্টি আপনারা চিন্তা করবেন না, আপনারাই তো তেকে আমার সাথে বিয়ে দিয়েছেন, আর আমার উপরে কেন আপনারা ভরসা করতে পারছেন না? আমি তেকে ঠিক দেখে রাখবো, আপনারা চিন্তা করবেন না। আয়ু তের উপরে ভরসা রাখো, জংকুককে তেকে নিয়ে যেতে দাও। কিন্তু আমার তে তো অজ্ঞান হয়ে আছে যে হোক। ও না আয়ু তুমি কেঁদো না, জংকুক তেকে নিয়ে যাক, তুমি নিয়ে যেতে দাও। আয়ু আর যে হোক প্রথমে বাধা দিলেও পরে আর বাধা দিল না, জংকুক তেকে নিয়ে গেল। হঠাৎ করে দরজার আওয়াজে তে চোখ খুলে দেখলো। তে ভালোভাবেই বুঝতে পারছে যে ঘরে কেউ যেন আসছে। তখনই ঘরটার দিকে ভালোভাবে তাকিয়ে তাকিয়ে দেখলো, এটা তো আমার ঘর না, আমি এটা কোথায় আছি? কি ভাবছো সোনা, তুমি এখন কোথায় আছো? তুমি আমার বাড়িতে আছো। আমার আব্বু কই, আমার আম্মু কই? আমি সবাইকে রেখে চলে এসেছি। তুমি তো আমার সাথে বিয়ে করেছো, আর তোমার আব্বু আম্মুকে তো রেখে চলে আসতে হবে তাই না? তাই আমি তোমাকে নিয়ে চলে এসেছি। আমি আব্বুর কাছে যাব, আমি আম্মুর কাছে যাব। জঙ্কুক তের পাশে যেয়ে বসলো, বসে তের দিকে ঝুঁকে বলল, এইভাবে কেঁদো না সোনা, আমি তোমাকে এত আদর করবো, এত আদর করব, তোমার আব্বু আম্মুর কথা তোমার একদমই মনে থাকবে না। এ কথা শুনতে তের কান্না গায়েব হয়ে গেল, আর জঙ্কুকের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকলো। আরে এই জঙ্কুক তো আমার বর, এখন না জানি আমার সাথে কি করবে, কি করব আমি এখন? তের ভাবনার মাঝে জঙ্কুক তের মাথার ওড়নাটা আস্তে আস্তে খুলে দিতে লাগলো। এই ওড়নাটা, এই হাতের চুড়িগুলো, এই অলংকারগুলো সব খুলে দেব, নইলে তুমি খুব ব্যথা পাবে। আরে এই লোকটা কি করছে? এটা আমার ওড়না খুলে নিচ্ছে, এবার আমার হাতের চুড়ি খুলে নেবে, এরপরে জামা কাপড় খুলে নেবে। এটা ভেবেই তে হঠাৎই বলে উঠল, না আমি ওয়াশরুমে যাব। আচ্ছা তুমি ওয়াশরুমে যাবে তো যাও, তবে তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি কিন্তু তোমার জন্য বেশি অপেক্ষা করতে পারবো না। জঙ্কুক এ কথা বলার সাথে সাথে তে এক লাফে খাট থেকে নিচে নামলো। হ্যাঁ আর শোনো, তুমি যদি 10 মিনিটের বেশি ওয়াশরুমে লেট করো তবে কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো। না না আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। তে তাড়াতাড়ি দৌড়ে যেয়ে ওয়াশরুমে ঢুকেই দরজাটা ভালো করে আটকে দিল।
উফ, অনেক বাঁচা বেঁচেছি এই জঙ্কুকের হাত থেকে। আশ্রম থেকে আমি আর বেরোবো না আজ। দেখতে দেখতে 20 মিনিট পার হয়ে গেল, কিন্তু তের কোনো আসার নাম নেই। আরে 20 মিনিট পার হয়ে গেল, তে এত সময় আশ্রমে কি করছে? তে, এই তে, তুমি আশ্রমে এখনো কি করছো? বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো। না না, আমি আজ এখানে থাকবো। কি, তোমার কি মাথা খারাপ যে তুমি আশ্রমে থাকবে আর আমি ঘরে একা একা থাকবো? আপনি ঘুমিয়ে পড়েন না, আমি এখানে থাকি। তে, এবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি, বাইরে বেরিয়ে এসে বলছি, নইলে কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো। এবার এবার আমার কি হবে? এই জঙ্কুক মনে হয় দরজাটা ভেঙেই ফেলবে। না, তুমি দরজাটা ভাঙবে না, আমি বাইরে আসবো না, আমি বাইরে যাব। তে কান্না বন্ধ করে বাইরে বেরিয়ে এসে বলছি, তুমি যদি দরজা ভেঙে ফেলো তবে কিন্তু আমি জানলা ভেঙে নিচে লাফ মেরে পড়বো। তে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি অসমের জানলা ভেঙে নিচে লাফ মেরে পড়বে? তোমার হাত পা কিন্তু একটাও ঠিক থাকবে না, সব কিন্তু ভেঙে যাবে। তে যাক, আমার হাত পা সব ভেঙে যাক, আমার হাত পা ভেঙে গেলে আমি হসপিটালে ভর্তি হব, তারপরে আমি আমার আম্মু আব্বুর কাছে চলে যাব। জঙ্কুক খুব রেগে গেছে, নিজের রাগ সহ্য করতে না পেরে পাশে থাকা টেবিল থেকে একটা ফুলদানি নিয়ে মাটিতে আচার মেরে ফেলে দিল। তে ফুলদানি ভাঙার আওয়াজটা শুনে খুব ভয় পেয়ে গেল। এখন আমার কি হবে? এই জঙ্কুক হয়তো দরজাটাই ভেঙে ফেলবে। তের কথা শেষ হতে না হতেই জঙ্কুক দরজা লাথি মারতে শুরু করলো। এখন আমার কি হবে? এখন আমি কি করব, কি করব? আমি কি এই জানলা দিয়ে লাফ মেরে নিচে পড়বো না কি করব? না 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 না, নিচে পড়া যাবে না, তাহলে আমার হাত পাগুলো সব ভেঙে যাবে। আমি জঙ্কুক থেকে আর পালাতে পারবো না। যদি আমার পা দুটো ভেঙে যায় তখন কি হবে? জঙ্কুক দরজাটা ভেঙে ফেলার আগে আমার কিছু না কিছু করতেই হবে। কি করি, কি করি, কি করি? জঙ্কুক দরজাটা ভেঙে ফেলার আগেই তে এসে দরজাটা খুলে দিল। আমার খুব পেট যন্ত্রণা করছে। তে তোমার পেটে কি হয়েছে? তুমি এমন কেন করছো? দেখি কি হয়েছে, এদিকে এসো, এদিকে এসো। জঙ্কুক থেকে কোলে তুলে নিল, নিয়ে সোফার উপর বসিয়ে দিল। তেকে বসানোর পরে জঙ্কুক ডাক্তারকে ফোন করার জন্য ফোনটা হাতে নিল। তুমি তুমি কাকে ফোন করছো? ডাক্তারকে ফোন করছি। না না না, ডাক্তার লাগবে না, আমার আমার পিরিয়ড হয়েছে। তুমি এখানে বসো, আমি 15 মিনিটের মধ্যে চলে আসছি। জঙ্কুক একটা ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। বাহ তে বাহ, তুই কত সুন্দর অভিনয় করেছিস, জঙ্কুক একটুও বুঝতে পারিনি। জঙ্কুক কিছুক্ষণের মধ্যে চলে আসলো। তে যাও, ফ্রেশ হয়ে এসো। তে আশ্রমে গেল, আশ্রম থেকে কিছুক্ষণ পরে বেরিয়ে আসলো। আহ, পেটটা কত ব্যথা করছে। তে এই ওষুধটা খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। তে ওষুধটা গালে করে নিল, কিন্তু গিলল না। তে আবার ওয়াশরুমের দিকে ছুটলো। তে, কি হয়েছে? তুমি আবার ওয়াশরুমে যাচ্ছ কেন? কি হয়েছে তোমার? আমি বলছি, আমি এক্ষুনি আসছি। তে পেটটা ধরে ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে আসলো। এসে জঙ্কুককে বলল, আমার গাটা খুব গোল্লাচ্ছিল, তাই আমি ওয়াশরুমে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমার পাশে এসো, শুয়ে পড়ো। তে পেটটা ধরে জঙ্কুকের পাশে যেয়ে শুয়ে পড়লো। তে, তোমার খুব পেট ব্যথা করছে না? এসো, আমি হাত বুলিয়ে দিই, তোমার ভালো লাগবে। না না না, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তে, তুমি এখনো ভয় পাচ্ছ? আমি কিছুই করবো না, এসো আমার দিকে এসো। তে আর কিছু বলতে পারলো না। জাংকুক তের পেটে হাত বোলাতে শুরু করেছে। সারাদিন তের উপর দিয়ে অনেক ধকল গেছে, আর তে খুব ক্লান্ত। সে একসময় ঘুমিয়ে পড়ল। ঘুমন্ত দেখে দেখে জাংকুক নিজেকে আর সামলাতে পারছে না। সে আস্তে আস্তে যেয়ে তের কপালে একটা চুমু খেলো। তারপরে তের বুকে আস্তে আস্তে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। তের উপরে ভারী কিছু অনুভব হলো। তের দম বন্ধ হয়ে আসছে। তে চোখ খুলে দেখলো জঙ্কুক তার বুকে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আরে এই জঙ্কুক কিভাবে শুয়ে আছে? আমার তো দম বন্ধ হয়ে আসছে, এখন আমি কি করব? কিন্তু কিন্তু জঙ্কুককে আমি কিভাবে সরাবো? তে অনেক কষ্টে আস্তে আস্তে জঙ্কুককে সরিয়ে দিল। উফ, সরাতে পেরেছি। এবার আমি ফ্রেশ হয়ে নিচে আন্টির কাছে চলে যাব। তে ফ্রেশ হয়ে নিচে চলে গেল। জঙ্কুক তখনও ঘুমাচ্ছে। তে সোজা কিচেনে জিনের কাছে চলে গেল। আন্টি, তুমি রান্না করছো বুঝি? ও তে মামুনি, তুমি উঠে পড়েছো, এসো এসো। তে, জঙ্কুক এখন ওঠেনি? না আন্টি, ও ঘুমাচ্ছে। তে মা, নাস্তা তৈরি হয়ে গেছে, তুমি কিছু খেয়ে নাও আর জঙ্কুকের জন্য ঘরে নিয়ে যাও। আচ্ছা আন্টি, ঠিক আছে।